আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের ভিডিওটা হচ্ছে যে সকল ভাইয়েরা এবং আপুরা রোদে এবং বৃষ্টিতে ভালো মানের ছাতা খুঁজতেছেন, এই ভিডিওটা আশা করি তাদের জন্য। তো কথা না বাড়িয়ে চলে যাই ভিডিওতে হেল্প করছেন স্বপন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আজকে কি দেখাবেন আমাদেরকে?
আমরা BMW 12 শিক দেখাবো, 16 শিক দেখাবো।
BMW 12 শিক এবং 16 শিক,
16 শিক এখন সবচেয়ে বর্তমানে সেরা ছাতা, যেগুলো ঝড় বাতাসে উল্টাইলেও ভাঙে না, উল্টাইলেও ভাঙবে না, একদম রিয়েল পুরো ভিডিওতে আমরা দেখাই দিব সবকিছু।
সবচেয়ে বড়, উল্টালেও ভাঙবে না, পুরো এত স্ট্রং ছাতা,
এত স্ট্রং ছাতা। এই দেখেন আমার হাতে কিন্তু বিএমডব্লিউটা নিয়ে দাঁড়াইছে, এটা হচ্ছে টোটাল 12টা শিকের ছাতা। এই যে দেখেন, এই যে আমরা একটা হিসাব করলে বা একটা করে হিসাব করলে 12টা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এখানে 12।
12 শিকের। হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ
আবার মাঝখানে দেখেন, এই যে মাঝখানে তিনটা করে শিক, মাঝখানে তিনটা করে শিক, প্রত্যেকটা ফাইবার করা শিক।
মাঝখানে তো এত স্ট্রং
আর এখানে আছে সামনে একটা শিক, আবার একটা আরেকটা শুরু হয়েছে এটার।
ফাইবারের শিক না?
এই যে দেখেন বাতাস উল্টাইলেও ভাঙে না, এই যে দেখেন, এই যে দেখেন, আবার এই যে ঠিক হয়ে গেছে।
ওয়াও, খুবই চমৎকার ছাতা, ঠিক হয়ে গেছে, কিছুই হবে না।
এটা ঝড় বাতাসে কিচ্ছু হবে না। আবার এই যে অটো প্রেস করলে বন্ধ হয়ে যাবে, auto on open.
অটোতে face, Auto on open.
এই যে এটা টোটাল 4টা কালার আছে, 4টা কালারই দেখাচ্ছি।
কি কি কালার আছে?
এই যে একটা ব্ল্যাক আছে, এই যে ব্ল্যাক, হ্যাঁ খুব সুন্দর কালার।
ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার তো সবচেয়ে কমন কালার, এটা সবাই এই কালারগুলো পছন্দ করে।
এই যে
হ্যাঁ আচ্ছা, এটা এগুলো সবই একই স্টাইল না?
জি জি সব এই যে হ্যান্ডেল গুলো দেখেন, এই যে খুব সুন্দর একটা ইউনিক হ্যান্ডেল।
হ্যান্ডেল গুলা ইউনিক হ্যান্ডেল, বাতাসে কিছু হবে না।
জি এই যে বাতাসও কিছু হবে না, দেখেন সব ছাতায় বাতাসে কিচ্ছু হবে না। এই যে আবার অটো প্রেস করবেন, ঠিক হয়ে যাবে।
নেক্সট কালারটা দেখেন, এটা খুবই খুবই সুন্দর,
বাট এটা দেখেন, এই যে প্রত্যেকটা ডাবল ক্লোজের ছাতা। এই যে এটা সুইচে খুলবে, সুইচে বন্ধ হবে। এটাও 12 শিক, এটাও এই যে বাতাসে কিচ্ছু হবে না, দেখেন একদম ইউনিক ছাতা।
এটা 12 শিক,
এই যে এগুলো ঝড় বাতাসে কিচ্ছু হবে না, আবার অটো প্রেস করবেন, ঠিক হয়ে যাবে।
অটো অটো off on off,
হ্যাঁ এটা ঝড় বাতাসে কিচ্ছু হবে না ছাতাগুলো। এই যে 12 শিকের কালার গুলো দেখাচ্ছে আপনাদেরকে, আরো মডেল আছে, এই যে 3-4টা মডেল, আপনারা যেটা চান ওটা নিতে পারবেন।
এগুলো খুবই সুন্দর সুন্দর কালার, খুবই সুন্দর সুন্দর ডিজাইন, স্টিল
এই এটা হচ্ছে স্টিল বডি, হ্যাঁ একদম এই যে কালার সাথে কালার ম্যাচিং করা আছে। এই যে দেখেন,
মেরুন কালার না,
জি মেরুন কালার, এটার আরো 4টা কালার, টোটাল 4টা কালার পাইবেন।
প্রত্যেকটা চারটা কালার।
হ্যাঁ 4টা কালার।
তো ভিউয়ার্স, এগুলো অনেকগুলো কালার আছে, আপনার ভিডিওতে নাম্বার যোগাযোগ করলে আপনাকে আরো অসংখ্য কালার এবং অসংখ্য ডিজাইনের ছাতা দেখাতে পারবে।
জি আর এটা 12 শিকের মধ্যে দেখেন, এটাতে 3টা, এটাতে আবার 2টা, সামনে 2টা, এই যে সামনে 2টা করে শিক দেওয়া আছে।
দুটো
আর এখানে হ্যাঁ ডাবল, এখানে 3টা, আর এইভাবে হয়েছে 12টা টোটালে।
ও ডাবল ডাবল 12টা,
পুরা ছাতাটার মধ্যে এখানে 24টা, এখানে 36টা, এখানে 12টা, প্রত্যেকটা ডাবল করা শিক।
মানে প্রত্যেকটা।
এই ছাতাটা খুবই বর্তমানে সবচেয়ে জনপ্রিয় একটা ছাতা। এই যে অটো প্রেস করবেন, ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে অটো বন্ধ।
খুবই সুন্দর ছাতা, খুবই সুন্দর ডিজাইন। হ্যাঁ
এই যে 12 শিকের ছাতা, আমরা প্রাইসটা পরে বলে দিচ্ছি। এগুলো হচ্ছে 12 শিকের ছাতা। তারপরে আপনার আছে 16 শিক, 16 শিক, এটা আরো মজবুত, আরো বড়, আরো স্ট্রং।
16 শিক তো আরো মজবুত হবে, আরো বড়, আরো স্ট্রং।
এই যে দেখেন, এই যে খুবই বড় ছাতা, অনেক বড় একটা ছাতা, এটা দুইজন হাঁটতে পারবে।
এই যে ও, এটা অনেক বড়। হ্যাঁ, এটা সাইজটা বলেন।
এটা সাইজ কি, এটা আমরা শিক হিসাবে বুঝি আর কি। এটা হচ্ছে আপনারা শিক বললে আমরা ছাতাটা চিনবো।
আচ্ছা শিখে,
এটা হচ্ছে 16 শিক।
হ্যাঁ
এই যে এইভাবে একটা করে হিসাব করলে, এই যে দেখেন এটা একটা করে হইলে 16টা শিক হবে। আর এখানে প্রত্যেকটা ডাবল করা শিক।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে প্রত্যেকটা ফাইবার, এটা আপনার পানি লাগলে জম ধরবে না। তারপর অনেক ছাতা অনেকে বলে যে জম ধরা যায়, পানি লাগলে কালো হয়ে যায়, ভেঙে যায় শিক, এগুলো কিন্তু কিচ্ছু হবে না।
কিছু হবে না।
হ্যাঁ না, এটা কিচ্ছু হবে না। এই যে প্রত্যেকটাতে এই যে দেখেন, এই যে BMW logo আছে, এটা BMW 16 শিকের ছাতা।
16 শিকের ছাতা,
জি 16 শিক, এটা ঝড় বাতাসে কিচ্ছু হবে না। এই যে দেখেন একদম উল্টে যাইলো কিচ্ছু হবে না, অনেক স্ট্রং একটা ছাতা।
কিছু হবে না। ওয়াও, খুব চমৎকার দেখায়,
এই যে আবার এমন করবেন ঠিক হয়ে গেছে। দেখেন এটা ডাইরেক্ট রিয়েল ভিডিও দেখা দিলাম, এটা ঝড় বাতাসে কিচ্ছু হবে না, যেমনে চান আপনারা এমনি ইউজ করতে পারবেন।
এমনি ইউজ করতে পারবে।
জি এই যে অটো পেস করবেন ঠিক হয়ে যাবে। এটা হচ্ছে 16 শিকের ছাতা। এটা টোটাল 4টা কালার, আমরা 4টা কালার দেখাচ্ছি।
এটাও চারটা কালার, সবগুলো চারটা কালার,
এটাও 4টা কালার, প্রত্যেকটা 4টা কালার, BMW 4টা কালারই হয়,
কালো কালো, মেরুন, নেভি ব্লু আর কি গ্রিন, চারটা কালার।
গ্রিন, টোটাল 4টা কালার। আমরা 4টা কালারই দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এই যে BMW একটা লোগো আছে ছাতাটার মধ্যে, খুবই স্ট্রং একটা ছাতা এটা। এই যে অটো প্রেস করবেন ঠিক হয়ে যাবে। এই যে কালার গুলো দেখাই দিচ্ছি। এই যে, এই যে দেখেন শিকগুলো দেখেন, খুবই অনেক ঘন শিক।
এটা 16 শিক।
হ্যাঁ 16 শিক।
তো এগুলোর প্রাইসটা তো বললেন না ভাই।
এই যে আমরা বলছি আপনার 16 শিক যে যদি আপনারা নিতে চান, 16 শিকটা আপনারা পাচ্ছেন 750 টাকা।
16 শিকের 750 টাকা।
16 শিক 750।
জি,
16 শিকটা যদি নেন 750 টাকা রাখবো, 4টা কালার পাবেন।
চারটা কালার,
আর আপনারা যদি 12 শিকের ভিতরে নিতে চান, 12 শিকে যে যেটা স্টিল সামনে, যেটা এই যে দেখেন হ্যান্ডেলটা দেখাই দেন, এটা হচ্ছে এই যে সামনে দুইটা শিক, মাঝখানে তিনটা শিক। এটা যদি নিতে চান আপনারা 650 টাকা।
650, 750।
জি 650 আর 750। এই 12 শিকের মধ্যে এই একটা। আর 12 শিকের আরেকটা যেটা দেখাইছিলাম, এই যে এই হ্যান্ডেলেরটা, এই যে দেখেন, এটা নিলে আপনারা 550 টাকা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
এটাতে দেওয়া আছে এই যে দেখেন দুইটা দুইটা আর একটা, আর ওইটাতে দুইটা তিনটা।
একটা। আর ওটা হচ্ছে তিনটা, হ্যাঁ দুইটা তিনটা।
হ্যাঁ আর এটা দুইটার একটা, এটাও 12 শিক বলা হয়, ঠিক আছে।
এটার দাম হচ্ছে 550।
এটা হচ্ছে 550 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে 550। আর আরেকটা দেখাইছিলাম 12 শিকের, 12 শিকের টোটাল তিনটা দেখানো হয়েছে। এই যে দেখেন, এই যে আরেকটা ফটো যেটা, এটা দেখানো হয়েছে, এই যে হ্যান্ডেলটা, এটারও এই যে এটা দেওয়া আছে মাঝখানে তিনটা, মাঝখানে তিনটা, সামনে একটা, টোটাল 12টা।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু এই যে মাঝখানে যে শিকগুলো, এগুলোই তফাৎ হয়। তো এটা হচ্ছে 600 টাকা, এটা হচ্ছে 600, 550, 600, 750 টাকা 16 শিক, ঠিক আছে।
এটার দাম 600 টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো ভিউয়ার্স, এগুলো কিন্তু আরো অনেকগুলো কালার আছে, আপনি আপনার পছন্দ যে কোনো কালার নিতে পারবেন, যে কোনো স্থানে হিসেবে যারা মানে স্ট্রং ছাতাগুলো চাচ্ছেন এগুলা নিতে পারবেন। এগুলো প্রাইস কেমন?
এই যে এটা অনেক বড় একটা ছাতা, জি একদম অনেক কম প্রাইস এই ছাতাটার।
অনেক বড় ছাতা,
ছাতা অনেক বড়। তো আসলে কেউ যদি হোলসেল নিতে চান আমাদের দোকানে আসতে পারেন, আসলে আপনি হোলসেল প্রাইসটা আবার আলাদা দিতে পারবেন।
ওটা তো মনে হয় যে একসাথে তিনজন ইয়ে করতে পারে।
এই যে অনেক বড় একটা ছাতা, এটা প্রাইসটা অনলি 450।
এটা প্রাইস কেমন? 450 টাকা।
জি
তো ভিউয়ার্স, এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে। আপনার ভিডিওতে নাম্বার যোগাযোগ করলে আপনাকে আরো অনেকগুলো ছবি দিতে। এখানে বড়দের বাচ্চাদের সব ধরনের ছাতা পাবেন। ঢাকা এবং ঢাকার বাইরে 48 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়।
জি।
তো পুরো ভিডিও থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।